আসসালামু আলাইকুম, আমি Md akidul islam। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, ডিসকভারি একশো পঁচিশ সিসি একটা গাড়ি। এই গাড়িটার পুরা ইঞ্জিন খোলা হয়েছে এবং সার্ভিসিং করা হচ্ছে। যেহেতু গাড়িটার বয়স হয়ে গেছে অনেক, এই কারণেই গাড়িটা খুলে সার্ভিসিং করা হচ্ছে। তো এই ধরনের সার্ভিসিং অনেকদিন পর পর করলে গাড়ি ভালো থাকে। দেখতেই পাচ্ছেন পুরো ইঞ্জিনই খোলা আছে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আরো চার পাঁচটা ঘুরে দেখাবো, দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা ক্লাচ সাইড, এই পাশেও কিন্তু খোলা রয়েছে গাড়ি। গাড়িটার অবস্থা দেখেন, পুরো ইঞ্জিন খুলে নেওয়া হয়েছে, ইঞ্জিন সার্ভিসিং করা হচ্ছে। এক কথায় পুরো ইঞ্জিন আবার সেটিং করা হবে নতুন করে।